বৃদ্ধ বয়সে বড় সমস্যার মুখে ধর্মেন্দ্র, নায়কের বিরুদ্ধে সমন জারি আদালতের। কি হয়েছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্রর বিরুদ্ধে বড় অভিযোগ। অভিনেতা এবং আরও দুজনের বিরুদ্ধে সমন জারি করল দিল্লির পাতিয়ালা হাউস কোর্ট। দিল্লির ব্যবসায়ী সুশীল কুমারের অভিযোগের ভিত্তিতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইয়াসিফ চাহেল সমন জারি করেছেন। পাঁচই ডিসেম্বর সমনের পরিপ্রেক্ষিতে বিচারক বলেন, রেকর্ডে থাকা প্রমাণগুলি ইঙ্গিত দেয় যে অভিযুক্ত ব্যক্তিরা অভিযোগকারীকে তাদের সাধারণ উদ্দেশ্য পূরণে প্ররোচিত করেছিল এবং প্রতারণার অপরাধের উপাদানগুলি যথাযথভাবে প্রকাশ করা হয়েছে। সেই অনুযায়ী ভারতীয় দণ্ডবিধির চৌত্রিশ ধারার সঙ্গে পঠিত four twenty one twenty B ধারায় অপরাধ সংগঠনের জন্য এক নম্বর ক্রমিক, দুই এবং তিন নম্বর সিরিয়ালের অভিযুক্তদের তলব করা হোক। দুই ও তিন নম্বর ক্রমিকের অভিযুক্ত ব্যক্তিদেরও ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছয় ধারায় ফৌজদারি ভিত্তি প্রদর্শনের অপরাধে তলব করা হোক। দু হাজার পঁচিশ সালের কুড়ি ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। গরম গরম ধাবা ফ্রাঞ্চাইজের প্রতারণা মামলায় অভিনেতার বিরুদ্ধে সমন জারি করা হয়েছে। অভিযোগকারী সুশীল কুমারের অভিযোগ, দু হাজার আঠারো সালের এপ্রিল মাসে তার কাছে একটি প্রস্তাব নিয়ে যান ধর্মেন্দ্র। উত্তরপ্রদেশের N H twenty four N H নাইনে গরম ধর্ম ধাবার ফ্র্যাঞ্চাইজি খোলার প্রস্তাব নিয়ে যান ওই ব্যক্তির কাছে। তাকে প্রলুব্ধ করা হয়েছিল যে দিল্লির কন্ট প্লেস এবং হরিয়ানার মুরথালেন ওই রেস্তোরাঁর শাখাগুলি প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা মাসিক টার্নওভার তৈরি করেছে। তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে একচল্লিশ লক্ষ টাকা বিনিয়োগের পরিপ্রেক্ষিতে তাকে সাত শতাংশ প্রফিট দেওয়া হবে। এমনকি তাকে প্রতিশ্রুতি এও দেওয়া হয়েছিল যে তিনি উত্তরপ্রদেশে ভোটাধিকার স্থাপনের জন্য সম্পূর্ণ সহায়তা পাবেন। অভিযোগ করা হয়েছে যে সহ অভিযুক্তদের মধ্যে একজন অভিযোগকারীকে তেষট্টি লক্ষ টাকা এবং ট্যাক্স বিনিয়োগ করতে এবং উক্ত ব্যবসার জন্য জমির ব্যবস্থা করতে বলেছিল এবং সেই অনুযায়ী বাইশে সেপ্টেম্বর দু হাজার আঠারো তারিখে একটি ইন্টেন্ট চিঠি অভিযোগকারীর মধ্যে কার্যকর করা হয়েছিল। এরপর দু হাজার আঠারো সালের বাইশে সেপ্টেম্বর অভিযোগকারী সতেরো পয়েন্ট সত্তর লক্ষ টাকার একটি চেক সহ অভিযুক্তের হস্তান্তর করেছিলেন এবং এটি উত্তরদাতাদের অ্যাকাউন্টে নগদ করা হয়েছিল। অভিযোগকারী এবং তার ব্যবসায়িক সহযোগীরা এরপর দু হাজার আঠারো সালের দোসরা নভেম্বর জমিটিও ক্রয় করেন গাজরাউলা জেলা আমরোহা ইউপির কাছে হাইওয়েতে। পরে তারা যত তাড়াতাড়ি সম্ভব ব্যবসা চালানোর জন্য দ্রুত কাজ শুরু করার জন্য উত্তরদাতা নাম্বার টু এর সাথে যোগাযোগ করেন, কিন্তু আজ পর্যন্ত উত্তরদাতাদের কেউই উক্ত ক্রয়কৃত জমি পরিদর্শন করেননি বা অভিযোগকারীর সঙ্গে দেখাও করেননি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছে এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।